আজকে ভুট্টা খেতে আগাছা মারা ওষুধ দিচ্ছি। ভুট্টার বয়স 24 দিন। আজকে 11ই ফেব্রুয়ারি। তো আজকে এই ঘাস মারা ওষুধটা দিচ্ছি। 24 দিন বয়স হয়েছে ভুট্টার। ঘাস মারা ওষুধটা দিচ্ছি এক্সট্রাফেন, এটা এই কোহিনুর কোম্পানির, Kohinoor Agro, এই এক্সট্রাফেন দিচ্ছি। আর কালকে 12ই ফেব্রুয়ারি, কালকে আর কি এই ক্ষেতে সার দিয়ে, কী কী সার দিয়ে আপনাদের দেখাবো না, ভুট্টা খেতে সার দিয়ে আর কি সেচ দিয়ে দেবো। আজকে ঘাস মারা ওষুধ দিলাম। এই ঘাস মারা ওষুধটা এখন চারপাশেই ক্ষেত, এমনভাবে দিতে হবে যাতে কারো খেতে না যায়, যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। কারণ অনেক সতর্কভাবে দিচ্ছে ওষুধটা। আসিফের দোয়াই নেই, আমি নিজেই দিচ্ছি, যাতে বাতাস, অনেক বাতাস আছে, বাতাসে এই পিজে যাবে, এই পিজে যাবে, নাহলে এখানে মরিচ ক্ষেত আমারই, চারপাশে আমারই ক্ষেত, কিন্তু খেতে গেলেই একটা ফুলকি গেলে ওইটা শেষ। তার জন্য খুব সতর্কভাবে দিচ্ছি ওষুধটা। আর এটা 24 দিন দিয়ে দিচ্ছি এই আগাছা মারাটা, এই আর কালকে সেচ দিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।